নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম পরোটার রেসিপি, তাও আবার বেলাবেলির ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিটের মধ্যে। বাড়িতে যদি সময় কম থাকে, হাতে হাতে গোনা মাত্র 10 মিনিট থাকলে এই টিফিনের রেসিপিটি আপনারা ঝট করে বানিয়ে ফেলতে পারেন। রেসিপিটি বানানোর জন্যে এখানে 1 কাপ নিয়েছি ময়দা আর 1 কাপ নেব আটা। আপনারা চাইলে বন্ধুরা এখানে শুধু ময়দা দিয়েও কিন্তু এই ডিম পরোটাটা বানাতে পারেন। আমি আটা ময়দা দুটো মিক্সড করে বানিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে লবণটাকে মিশিয়ে নেব। নেওয়ার পরে অল্প অল্প জল দিয়ে কিন্তু এটার একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, মিডিয়ামে একটা ব্যাটার তৈরি হবে। আর অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। যদি আপনি একসাথে অনেক জলটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ব্যাটারটায় লাম্পস চলে আসবে, তখন এই লাম্পসটা ভাঙতে অনেকটাই টাইম লেগে যাবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। বন্ধুরা, এইভাবে একবার ডিম পরোটাটা বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। সকালবেলা বানিয়ে দিলে সেই পরোটা কিন্তু সন্ধে পর্যন্ত নরম তুলতুলে থাকবে। আর ব্যাটারটা দেখুন একদম তৈরি হয়ে গেছে। নামমাত্র মশলা আর কয়েক ফোঁটা তেল দিয়ে আজকের এই রেসিপিটি বানিয়ে দেখাবো খুবই হেলদি আর টেস্টিভাবে। দেখুন, এবারে পরোটাটা বানানোর জন্য ডিমের একটা পুর বানিয়ে নিতে হবে। তার জন্য কড়াইতে একটা তেল দিয়ে দিয়েছি, 1 চামচ সরিষার তেল, আর তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরা ফোড়নে। এবারে এর মধ্যে দিয়ে দেব কিছু কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। আপনারা এই সময় কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, যেহেতু আমার ছোট বাচ্চা খাবে সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করিনি। এখানে আমি গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করব। আর এই রকম পরোটাতে যদি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করা যায় তাতে কিন্তু স্বাদে গন্ধে দুর্দান্ত টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি। যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিয়েছি সবজি মশলা, তারপরে দিয়ে দিয়েছি চাট মশলা, তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো।
মাত্র এই তিনটে মশলাই আমি অ্যাড করব বন্ধুরা, আর সেরকম কিছু মশলা দেওয়ার দরকার নেই। যদি আপনাদের কাছে সবজি মশলা না থাকে সেক্ষেত্রে গোটা ধনে আর গোটা জিরে খুব ভালো করে কড়াইতে টেলে নেবেন, নিয়ে সেটাকে গুঁড়ো করে ব্যবহার করবেন। এটা কিন্তু স্বাদে গন্ধে অপূর্ব থাকবে। খুব ভালো করে মশলা দিয়ে টমেটো আর পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে সাইড করে দিয়ে দুটো ডিমকে আমি ফাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাটিতে আলাদা করে ডিমটাকে গুলিয়ে নিয়ে তারপরে কড়াতে দিতে পারেন। আমি ডাইরেক্ট কড়াতে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজে আগে থেকে কোনো লবণ আমি ব্যবহার করিনি, সেই জন্যে এখানে লবণের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলাম। এবার সমস্ত ডিমগুলোকে খুব ভালো করে ঝুড়ি মতো করে নেব। মশলা আর পেঁয়াজের সাথে মিশিয়ে খুব ভালো করে একটা ঝুড়ি বানিয়ে নেবো। দেখুন, প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে ঝুড়িটা তৈরি করে নিতে হবে। এটা কিন্তু স্টাফিংটা খেতে যতটা টেস্টি হবে পরোটাগুলো ততটাই টেস্টি হবে বন্ধুরা। আমি এখানে ধনেপাতা কুচিও ব্যবহার করিনি, আপনারা চাইলে ধনেপাতা কুচি ব্যবহার করতে পারেন। খুব ভালো করে ডিম ভুজিয়াটা দেখুন আমার তৈরি হয়ে গেছে। এখন ডিম ভুজিয়াটা নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো সস। দিলে এটা বেশ চটপটা তৈরি হবে। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব, নিয়ে স্টাফিংটাকে আলাদা জায়গায় তুলে আর রেখে দেবো। ডিমের ঝুড়িগুলোকে তুলে নেওয়ার পরে সেই কড়াতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। এই 1 থেকে 2 ফোঁটা যে সাদা তেলটা দেব, এতেই কিন্তু পুরো পরোটাগুলো ভাজা হয়ে যাবে। আর কিন্তু কোনো বেশি তেল আমি ইউজ করব না। এবারে দেখুন বন্ধুরা, তেলটাকে খুব ভালো করে কড়াতে বুলিয়ে নিয়েছি। নেওয়ার পরে খুব ভালো করে ব্যাটারটাকে একটুখানি গুলিয়ে নিতে হবে। নিয়ে এখানে দেখুন আমি ভরা ভরা দু হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম আর পুরো প্যানটাতে খুব ভালো করে ঘুরিয়ে গোলা রুটির মতো সেপ করে নিচ্ছি। এবারে যখন দেখবেন উপরটা একদম শুকিয়ে গেছে, তখনই এটাকে উল্টে দিতে হবে। আর দেখবেন হয়ে যাওয়ার পরে চারদিক দিয়ে কিন্তু বেশ ছেড়ে আসবে, তখনই কিন্তু এটাকে উল্টে দেবেন। দেখেছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পেছনটা। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সেই ডিমের ভুজিয়াটা। ঠিক এইভাবে মধ্যিখানটাতে ডিমের ভুজিয়াটা দিয়ে দিতে হবে। বেশ বেশি পরিমাণে আমি এখানে ডিম ভুজিয়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে আরও একটু ডিম ভুজিয়া এখানে ব্যবহার করতে পারেন। এবারে দেখুন বন্ধুরা, এটাকে আমি উল্টে দেব, একটু সমান করে নেবো দুপাশটা, নিয়ে খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে এরকমভাবে চাপ দিতে হবে, তাতে সাইডগুলো যেন একদম জুড়ে যাবে। এবারে দেখুন এপিট ওপিট করে এটাকে খুব ভালো করে সেঁকে নিতে হবে। তারপরে আপনি চাইলে 1 থেকে 2 ফোঁটা এখানে তেল দিয়ে আবারও পরোটার মতো একটু লালচে করে ভেজে নিতে পারেন। আমি একটু তেল দিয়ে ভেজে নিলাম, আবার তেল না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। আশা করছি বোঝাতে পারলাম যে কিভাবে এই পরোটাগুলোকে আমি ভেজেছি। আর দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে পরোটার। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখিয়েও দেবো যে কতটা সফট আর দুর্দান্ত ভেতরটা। দেখুন সন্ধে পর্যন্ত ঠিক কিন্তু এতটাই সফট থাকবে আর খেতেও হবে দুর্দান্ত। তাহলে আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন।